হুগলি জেলার Dhaniakhali ব্লকের অন্তর্গত বেলমুড়ি গ্রাম। এই গ্রামে শ্যামা পুজো এবং আনন্দময়ী পুজো বহু প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। শ্যামা পুজো এবং আনন্দময়ী পুজো পুজোর দিন থেকে আট দিন পর্যন্ত চলে। খুব জাঁকজমকের সঙ্গেই এই পুজো হয়ে থাকে। যদিও শ্যামা পুজোয় পুরুষ এবং মহিলাদের জোগাড় করে থাকে, কিন্তু আনন্দময়ী পুজোয় কোনো মহিলারা অংশগ্রহণ করতে পারে না। ঠাকুরের সমস্ত জোগাড় থেকে ঠাকুরের বিসর্জন পর্যন্ত সমস্তই ব্রাহ্মণ পরিবারের ছেলেরাই করে থাকে। তাই এই পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এবং এই আনন্দময়ী ও শ্যামাময়ের বেশ কিছু অলৌকিক ঘটনা আছে, যেটিকে আরও মানুষের মন আকৃষ্ট করে।